নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব পার্শে মাছের ঝোল। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা মাগুর মাছের দাগা, রুই মাছের পেটি। কারণ মেয়েটা হচ্ছে কি পার্শে মাছ দেবো না, তাই ওর জন্য নিয়েছি। পার্শে মাছের সাইজগুলো খুব একটা বড় নয়, মিডিয়াম সাইজের, কিন্তু পেটে একদম ডিম ভর্তি হবে। আলু, ওলকপি, পেঁয়াজ দেখতেই পাচ্ছেন, আলু ওলকপি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এদিকে মাছ রয়েছে পার্শে মাছ, আর হবে বড়ি দিয়ে। এটা হলো বিউলি ডালের বড়ি, কুমড়ো বড়ি। আর নিয়ে নিয়েছি জিরে বেটে নিয়েছি। ওখানে কড়াইটা বসিয়ে দিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। কড়াইটা তখন গরম হতে থাকুক। চলে এসেছি মাছগুলোতে নুন হলুদ দিয়ে দিতে ভালোভাবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখানে সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে পাঁচটা পার্শে মাছ আছে, একটা রুই মাছের দাগা মানে পেটি আছে, আর একটা মাগুর মাছের একটা চাকা আছে। মাছগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, অন্যদিকটা উল্টে নেব। উল্টে নিলাম মাছগুলোকে একদিকটা। মাছগুলোকে এবার তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। পার্শে মাছ কিন্তু খেতে ভালো লাগে, একটু নরম মানে প্রকৃতি তো, তাই আস্তে আস্তে করে ভাজতে হচ্ছে মাছটাকে। তোলা হয়ে গেল সব মাছগুলো। এবার নিয়ে নিচ্ছি রুই মাছের পেটিটা। এবারে বড়িটাকে ভেজে নেব। এই বড়িটা অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে ভালোবাসে না, কারণ একটা ডালের একটা গন্ধ আছে। ওই কুমড়োটাও অনেকে খেতে চায় না। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি। এখানে কোনো কাঁচা লঙ্কা অ্যাড করছি না, এখানে গুঁড়ো লঙ্কা অ্যাড করবো। একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। এবার দিয়ে দেবো ওলকপি, আলু। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো ভালো করে ভেজে নেবো আলতো করে। আগে থেকে যে জিরে বেটে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে এসছে, এবার দিয়ে দেবো জল পরিমাণ মতন। আলু ওলকপি সেদ্ধ হবে ঠিক সেরকম পরিমাণেই জল দেবো।
ব্যাস, দিয়ে দিয়েছি আলু, জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুললেই তার মধ্যে দিয়ে দেবো। দেখুন ফুটিয়ে উঠেছে, একদম সাদামাটা, খুব একটা মানে রিচ হবে না কিন্তু এখানটা একদম হালকা। দিয়ে দিয়েছি প্রথমে বড়িগুলো, একটু বড়িটা সেদ্ধ হবে তো। আর দিয়ে দিয়েছি মাগুর মাছটার পেটিটা। পার্শে মাছ একটু নরম বলে ওটা পরেই দেবো। দেখুন একদম ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো পার্শে মাছগুলো, আর কিছুক্ষণ ফুটলেই নামিয়ে নেব। আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, এত ভালো লাগছে দেখতে, মানে সেন্টটা খুব ভালো লাগছে। ব্যাস, গ্যাসটা অফ করে দিলাম। এবার নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা জাস্ট এরকম এসছে একদম। এখানে বয়স্ক বা বাচ্চা যে কেউ ভাবে খেতে পারবে, কারণ কোনো অ্যাসিড বা কিছু হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।